আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো বোন আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলেন?
আসছি, এই যে দেখেন না একটা পাগল দেখা যায়, প্রতিবন্ধী।
হ্যাঁ,
ওনার মা নাই, বাবা বিয়ে করছে থুয়ে, মা তো নাই।
আচ্ছা, উনি কি আপনার কি লাগে?
আমার বোনের মেয়ে হয়, বোনের মেয়ে।
ও বোনের মেয়ে। তো বোনের মেয়েকে নিয়ে আপনি এসেছেন মানে কি কারণে?
আছি খুব কষ্ট হয়ে আছি, মানে কষ্ট খাইতে নিতে পারি না, খুব অভাবে আছি। আমারও তিনটা বাচ্চা, আমারও স্বামী থুয়ে যায়, বিয়ে করছে ফেলাই দিয়ে, তারপরে চলতে পারি না, কোনো রকম মানুষের দেয় খায়।
বিয়ে করছি আমি, বিয়ে করছি আমি,
ওনার ডাক্তার দেখাইছিলাম, ডাক্তারে বলছে যে কিছু টাকা লাগবে, টাকা হইলে উনি ভালো হবে। টাকার জন্য ওনার চিকিৎসাটা করতে পারি না।
কে উনি?
হ্যাঁ, আমার বোনের মেয়ের।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি ওনার?
আমি খাইতে পারি না, আমার বাচ্চা তিনটা, আমি চলতে পারি না, খুব কষ্ট করে চলি। তারপর আমার বোনের মেয়েটার আমি পালি, মানে খুবই কষ্ট।
আচ্ছা, ওনার সমস্যা কি?
ওনার সমস্যাটা বেড়ে নেই, ডাক্তাররা বলছে যদি টাকা হয় তো উনি ভালো হবে চিকিৎসা করাইলে। এখন টাকার জন্য তো চিকিৎসা করাইতে পারি না, এর জন্যই আইছি আমি ইসের সামনে, যদি কোনো বাবার দয়া হয় তারা দেখে কিছু সাহায্য করে, কিছু সহযোগিতা করে, তো ওনার চিকিৎসাটা আমি করাইতে পারবো।
আচ্ছা, কি নাম ওনার? নাম রাখেন নাই?
হ্যাঁ, নাম রাখছি। উনির নাম হইল শান্তি।
শান্তি নাম, শান্তি
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হইল আয়শা।
আচ্ছা, এই যে আপনার ছেলে নাকি?
হ্যাঁ, এটা আমার ছেলে।
আচ্ছা, তো ওর নাম কি?
ওর নাম হইল নুর নবী, মোহাম্মদ নুর নবী।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কিছু বলবেন?
ও তো বলতে পারে না, ও পাগল মানুষ।
ও আচ্ছা আচ্ছা, মানে ব্রেন শর্ট।
এই জন্য মানে ওর জন্যই আমি আসছি, যদি কোনো বাবাদের দয়া হয় তার উপরে, মানে সে কিছু সহযোগিতা করে, হেল্প করে, মানে তার চিকিৎসাটা করাইতাম, ডাক্তার দেখাইতাম। আমিও খুব কষ্ট হয়ে আছি, মানে মানুষের বাসায় কাজ কাম করে খাই, মানে কত সময় চলতে পারি, কত সময় চলতে পারি না, মানুষের দেয় ততক্ষণে খাই, মানে খুবই।
করতে আছি আমি।
আচ্ছা, নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিই, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো 01346658492, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? দর্শক নাম্বারটা আবার বলেছি 01346658492, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, তো নাম্বার দিয়ে দিচ্ছি, আর যদি ফোন দেই তাহলে ধরবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।